সুধী দর্শক মন্ডলী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম মাসরুর, আসন সমীকরণ পডকাস্ট অনুষ্ঠানে। আপনারা জানেন আমরা গত বেশ কয়েকদিন ধরে বাংলাদেশের প্রতিটি জেলার যেই আসনগুলো আছে, সংসদীয় আসন, সবগুলোকেই আমরা অ্যানালাইসিস করছি। প্রতিটা জেলার হিস্টোরিক ভোটিং প্যাটার্ন, এখানকার ক্যান্ডিডেট এবং অন্যান্য যেই সার্ভেগুলি হয়েছে বিভিন্ন ধরনের কয়েকটি অর্গানাইজেশন দ্বারা, সেগুলোর উপরে ভিত্তি করে আমরা ইন্ডিভিজুয়াল সিট ওয়াইজ প্রেডিক্ট করছি। তো এক্ষেত্রে আমাদের সাথে কয়েকজন বিশ্লেষক থাকেন। আজকে আমার সাথে আছেন জ্যোতি রহমান, অস্ট্রেলিয়া থেকে জয়েন করেছেন। উনি একজন রাজনৈতিক বিশ্লেষক এবং কলাম লেখক। আমরা আজকে এই পর্যায়ে নারায়ণগঞ্জের, ঢাকার পাশে যে নারায়ণগঞ্জ জেলা আছেন, সে জেলা আছে, সেই জেলার ৫টি আসন আছে, সেটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা যদি একটু দেখি নারায়ণগঞ্জ ৫-এর ১, এখানে মুস্তাফিজুর রহমান ভূঁইয়া আছেন বিএনপি প্রার্থী, আনোয়ার হোসেন মোল্লা জামাত প্রার্থী। তো নারায়ণগঞ্জ ১ হচ্ছে রূপগঞ্জ উপজেলা। তো এই নারায়ণগঞ্জের একটা ব্যাপার হচ্ছে যে ঢাকার সাথে যেহেতু নারায়ণগঞ্জের ডিফারেন্স খুব কম, প্রচুর লোকজন ঢাকা থেকে রেগুলারই যাওয়া আসা করে, অনেকে ঢাকার লোক নারায়ণগঞ্জে থাকে বা নারায়ণগঞ্জের লোক ঢাকায় অফিস করছে। তো সেটার এক ধরনের ঢাকার ভোটিং প্যাটার্নের সাথে নারায়ণগঞ্জের ভোটিং প্যাটার্নের কিছুটা মিল থাকার কথা। তো আমরা আবার রিসেন্ট সময়ে যেই পোলগুলো হয়েছে সেখানেও দেখেছি যে margin is very narrow, particularly যদি বলি বিএনপি এবং জামাতের বা জামাত এনসিপি জোটের। তো সেই রেসপেক্টই হয়তো আমরা নারায়ণগঞ্জটাকে আমরা অ্যানালাইসিস করব। তো এক্ষেত্রে আমরা যেহেতু দুজন আছি, দুজনের যে সবসময় অ্যানালাইসিস এক হতে এবং এমন না, বাট আমরা তারপরেও আমাদের নিজস্ব একটা প্রেডিকশন দিব। তো নারায়ণগঞ্জ ১ একটু রুরাল, নারায়ণগঞ্জ ১ আসলে সদরের থেকে একটু দূরে, তো রূপগঞ্জ। তো সেক্ষেত্রে এখানে জামাতের খুব স্ট্রং অবস্থান নেই। স্ট্রং বলতে আমি বলছি যে হয়তো ৮-৯%-এর বেশি ভোট ছিল না। তো আমরা হয়তো এক্সপেক্ট করছি যে জামাত এবার আগে থেকে অনেক ভালো করবে, বাট তারপরেও এটা কি হবে কিনা এনাফ। তো যদি আপনি কি প্রেডিকশন আছে এই নারায়ণগঞ্জ ১ সম্পর্কে?
জি। নারায়ণগঞ্জ একে আপনার বিএনপি ৯১ এবং ২০০১ এ ভালোভাবে জিতেছিল, ৯৬ এ হেরে গিয়েছিল। ওখানে আব্দুল মতিন চৌধুরী ছিলেন। আব্দুল মতিন চৌধুরী ৯১ এ জেতার পরে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এবং তার আগে উনি ৭০-এর দশকেও বিএনপি রাজনীতি করেছেন এবং তার আগে উনি মুসলিম লীগে ছিলেন। তো এখানে আর কি বিএনপির বেস মানে জামাতের বেস তো এই অঞ্চলগুলিতে কোথাওই ছিল না, কিন্তু তারপরেও আমরা জানি যে ন্যাশনাল সুইং এর জন্য জামাত হয়তো ৩০% পেলেও সেটা হবে না, মানে এনাফ হবে না আর কি কন্টেস্ট করার জন্য। অন টপ অফ that, এটা হচ্ছে আপনার যেহেতু বিএনপির এক সময়ের একটা হিস্টোরিক্যালি স্ট্রং বেস ছিল, এখানে আবার বিএনপির একজন বিএনপি থেকে চলে গিয়েছিলেন আপনার তৈমুর আলম খন্দকার, উনি আর এখন কন্টেস্ট করছেন না বা নেই।
হ্যাঁ, উনি কি নারায়ণগঞ্জ উনি কি নারায়ণগঞ্জ একের প্রার্থী ছিলেন?
মানে এখানে হিস্টোরিক্যালি বিএনপির একটা স্ট্রং অর্গানাইজেশন ছিল। হ্যাঁ,
আচ্ছা,
ছিলেন উনি একসময় ওখানে ছিলেন আর কি, কিন্তু এখন আর ওনার কোনো ইনফ্লুয়েন্স ওখানে নেই, এখানে কোনো রেবেল ক্যান্ডিডেটও নেই। সব মিলে এটা পরিষ্কার আমার মনে হয় যে এখানে বিএনপি কে ভালোভাবেই বলা যায়। জামাত অনেক ভোটই হয়তো পাবে, কিন্তু এগেইন আপনার ভেরি লো বেস থেকে তো ৩০% সুইং হলেও you are nowhere near.
ওকে, আচ্ছা, তো
G,
ওকে, আমি দেখছি এখানে জামাত ২০০০, সরি, জামাত ১৯৯১ এখানে প্রায় ৬% ভোট ছিল। তো বাট আপনি যেটা বললেন যে যদি ২০-৩০% অ্যাডিশনাল ভোটও পায়, তারপরেও হয়তো এখানে কিছু কম থাকবে।
হ্যাঁ।
বাট অফকোর্স যদি আওয়ামী লীগের ভোট বেস সিগনিফিকেন্টলি শিফট করে জামাতের দিকে, যেটা এখনো আমরা জানি যে হয়তো মানে বিএনপি আওয়ামী লীগের মধ্যে ভাগাভাগি হবে, এটা 60-40 না 40-60 নাকি 50-50, সেটা হয়তো আরো পরে বোঝা যাবে। বাট আমি অ্যাটলিস্ট আপনার সাথে নারায়ণগঞ্জ একের ব্যাপারে যতটুকু আমরা খোঁজখবর নিয়েছি এবং কিছু সার্ভেও হয়েছে যেখানে, নারায়ণগঞ্জ একের ব্যাপারে আমি আপনার সাথে একমত পোষণ করছি যে এইটা বিএনপির দিকে যাবে। তো আমরা নারায়ণগঞ্জ একে দুজনই বিএনপির দিকে মনে করছি যাবে। আমরা একটু নোট রাখি, তাহলে আমরা পরে সামারি করতে সুবিধা হবে।
আর জি, জি। আর আরেকটা হচ্ছে যে এখানে আপনার নারায়ণগঞ্জে আওয়ামী লীগের ক্যান্ডিডেট ছিলেন হচ্ছে আপনার ৯৬ সালে জেনারেল শফিউল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ওকে,
জাস্ট অ্যানাদার হিস্টোরিক্যাল ইয়ার কি। জি।
আচ্ছা, ওকে। সো আমরা তাহলে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ বিএনপিকে প্রেডিক্ট করছি। নারায়ণগঞ্জ 2 যদি দেখি, এখানে নজরুল ইসলাম আজাদ বিএনপি প্রার্থী এবং ইলিয়াস মোল্লা জামাত প্রার্থী। নজরুল ইসলাম আজাদ মোস্ট প্রবলি এবারই প্রথমবার নির্বাচন করছেন। সো আর এটা হচ্ছে ২৫০০ উপজেলা, ২৫০০ উপজেলা, এখানে কিছু ইন্ডাস্ট্রিয়াল বেল্টও আছে আমরা জানি। তো এই আসনে আমি যদি দেখি যে বিএনপি ২০০১ সালে জিতেছিল, ৮ সালে আবার এখানে নজরুল ইসলাম বাবু জিতেছিল আওয়ামী লীগের। তো এখানে যদি আপনার কাছে কোনো ইনফরমেশন আছে যেটা থেকে আমরা কিছু প্রেডিক্ট করতে পারি?
আমি এখানে রেবেল ক্যান্ডিডেট খুঁজছিলাম, কিন্তু আমি কাউকে পাইনি আসলে রেবেল ক্যান্ডিডেট। এখানে আপনার এই আসনেও বেসিক্যালি ওই একই জিনিস আর কি, যে যদি আপনার জামাতের এখানে স্ট্রং মানে উইনিং মার্জিনে যেতে হয়, তাহলে পরে you would need a rebel candidate.
আচ্ছা।
Otherwise আপনি 25-30% দিলে পরেও এনাফ হয় না আর। সো আমি পাচ্ছি না কোনো রেবেল ক্যান্ডিডেট।
আচ্ছা, এখানে বিএনপি প্রার্থী ছিলেন 2001 সালে আতাউর রহমান খান আঙ্গুর। আমি জানি না উনি বোধহয় কি মারা গেছেন কিনা, ওনারই তো আসলে এখানে নমিনেশন পাওয়ার কথা, বাট এখানে নতুন একজন ক্যান্ডিডেট আছেন এখানে, যেটা দেখছি আমরা।
জি। জি।
আমি এখানেও দেখছি যে 6%-এর মতো ভোট পেয়েছিল, বাট যেহেতু এটা এখানে কিছুটা ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ বলেন, বলবেন।
আঙ্গুর সাহেব এখানে আপনার যে আঙ্গুর সাহেবকে এখানে নমিনেশন দেওয়া হয়নি এবং তারপরে ওনাকে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। কাজেই সেই জন্যই আমি খোঁজ করছিলাম যে আসলে উনি বহিষ্কৃত হয়ে রেবেল হিসেবে কন্টেস্ট করছেন কিনা, কিন্তু সেটা পাচ্ছি না।
মানে বহিষ্কৃত কি ওনাকে
মানে you R right যে আঙ্গুর সাহেব
বহিষ্কৃত কি খুব সাম্প্রতিক সময় করা হয়েছে?
ওনাকে ইয়ের পরে আর কি, ওনাকে বহিষ্কৃত করা হয়েছে আপনার মানে জুলাইয়ের পরে, মানে জুলাই অভ্যুত্থানের পরে তাকে বহিষ্কৃত করা হয়েছে আর কি, শৃঙ্খলা এসবের জন্য।
আচ্ছা আচ্ছা
সো তারপরে উনি এখন এই মুহূর্তে অ্যাক্টিভ রেবেল কিনা সেটা খুঁজে পাচ্ছি না আর কি।
আচ্ছা
সেটা হলে পরে তাহলে পরে that would be a very significant impact আর কি, কিন্তু সেটা পাচ্ছি না। মানে I don't have any information to say যে উনি আসলে এই মুহূর্তে অ্যাক্টিভ কন্টেস্ট করছেন আর কি,
আচ্ছা, কারণ Ataur Rahman, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাট যেহেতু উনি যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল, ওনার তো একটা, ওনার যদি পুরোপুরি সাপোর্ট না পায় বিএনপি ক্যান্ডিডেট, হয়তো ব্যাপারটা ডিফারেন্ট হতে পারে।
আঙ্গুর সাহেব।
বাট আমি ইনফ্যাক্ট একটু রিস্ক নিয়েও এই আসনটা যেভাবে একের ব্যাপারে কিছু খোঁজখবর নিয়ে দেখেছিলাম যে এক is certainly going to Jamaat, sorry BNP, হয়তো তিনের ক্ষেত্রেও বিএনপি অনেক এগিয়ে আছে, বাট এইটার ক্ষেত্রে আমি হয়তো জামাতকে আমি কল করছি, প্রেডিক্ট করছি। যেহেতু আবারও বলি, আমি অ্যাজিউম করছি যে there is a significant swing or vote surge for Jamaat, এবং ঢাকার পাশে জামাত থাকাতে এটার ইম্প্যাক্টটা ঢাকার যেই চেঞ্জ হতে পারে বলে আমি মনে করছি, সেটা হয়তো এখানেও ইম্প্যাক্ট হবে। আর এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্টও আছে, ইন্ডাস্ট্রিয়াল বেল্ট যেটা হয় নর্মালি এখানে অনেক ধরনের লোকজন আসে, তো আমি এখানে এটাকে জামাতকে প্রেডিক্ট করছি। আর যেহেতু এখানে টু ওয়ে ফাইট হচ্ছে এবং জামাত
সো জামাত এখানে আপনার এই যে ইলিয়াস মোল্লা এখানে ৯৬ এ রান করেছিলেন এবং উনি তখন 2.6% ভোট পেয়েছিলেন।
হ্যাঁ, দেখেছি। আর উনি কিন্তু আবার সেম ইলিয়াস মোল্লাই, মোস্ট প্রবাবলি একই ইলিয়াস মোল্লা আবার 6% ভোট পেয়েছিল।
সো
অতএব উনি যথেষ্ট সিনিয়র বোঝা যাচ্ছে, মানে প্রায় 30 বছর ধরে রাজনীতি করছেন। এবং ওই এরিয়াটায় প্রচুর মানে ইসলামিক মাদ্রাসা বা এরকম একটা ইনফ্লুয়েন্স আছে। তো সবকিছু ধরে আমি এটাকে জামাতের দিকে প্রেডিক্ট করছি। তো আপনি প্রেডিক্ট করছেন বিএনপি, আমি প্রেডিক্ট করছি এখানে জামাত।
জি।
ওকে, সো আমরা এরপরে তাহলে তিনে চলে যাই। সোনারগাঁও উপজেলা। সোনারগাঁও উপজেলা এখানে তিনজন প্রার্থী আছেন, আজহারুল ইসলাম মান্নান, ইকবাল হোসেন ভুইয়া জামাত প্রার্থী এবং মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বতন্ত্র। তো স্বতন্ত্র বিএনপির রেবেল প্রার্থী। তো বিএনপি রেবেল প্রার্থী সেসব জায়গায় থাকে যেখানে বিএনপি অফকোর্স স্ট্রং।
হুম, হুম।
তো আপনি কি কোনো ইনফরমেশন জোগাড় করতে পারলেন জ্যোতি? এই ক্ষেত্রে আমরা
সো এখানে আপনার গিয়াসউদ্দিন সাহেব, উনি এনাদের কেউই আপনার মানে এই মুহূর্তে মানে স্ক্রিনটা আরেকবার দিন কাইন্ডলি।
আচ্ছা, স্ক্রিনটা আরেকবার দাও।
হ্যাঁ, যা এনারা সবাই এখানে আসলে নতুন প্রার্থী, মানে সবগুলি দল থেকেই। কাজেই এখানে বোধহয় আপনার as far as I can tell যে এখানে যে মানে আপনার বিএনপি এবং বিএনপি রেবেলের মধ্যেই কন্টেস্টটা হচ্ছে। সো এখানে যদি আমি নারায়ণগঞ্জ 3 রেবেলটা দেখি, he is very much active and very much competing.
মানে গিয়াসউদ্দিন চৌধুরী, সরি মোহাম্মদ গিয়াসউদ্দিন।
Mohammad Giasuddin, জি, জি।
হ্যাঁ,
হ্যাঁ, তাকে এক্সপ্লেইন করা হয়েছে, কিন্তু তারপরে উনি মানে ইয়ে করছেন এবং he was a former MP by the way and high মানে he is one of the high profile rebel candidates. এবং মানে শোনা যাচ্ছে যে এরকম যে উনি পার্টির হাই কমান্ডকে মানে সরাসরি উপেক্ষা করে মাঠে আছেন, একেবারে he refused all the way to the top.
আচ্ছা আচ্ছা, এরকম কয়েকজন ক্যান্ডিডেট সম্পর্কে আমরা শুনেছি তো, বাট আপনার ক্ষেত্রে আপনার তাহলে ফাইনাল প্রেডিকশন কাকে দিবেন?
আমি এখানে রেবেল ক্যান্ডিডেটকে দিচ্ছি, যে আর কি আপনার যে ব্যক্তি মানে বিএনপির মতো একটা দলে, এরকম দলে আর কি আপনার যে পার্টি চেয়ারম্যান হয়, সেটা আগে বেগম জিয়া হোক বা তারেক রহমান সাহেব হোক অথবা আওয়ামী লীগের সময় শেখ হাসিনা হোক, যে আপনি যদি আপনি পার্টির টপ লিডারকে মানে উপেক্ষা করে তাকে ইগনোর করে কন্টিনিউ করেন এক্সপার্ট হয়ে যাওয়াটার পরে, you have to have something in your bag. So সেই জন্য আমি রেবেল সাহেব গিয়াসউদ্দিন সাহেবকে দিচ্ছি।
ওকে, আমি এখানে যেহেতু দুইটা কন্ডিশন আছে, একটা হচ্ছে যে মানে কনসিডারেশন, একটা হচ্ছে এই আসনে সোনারগাঁও উপজেলা এবং এখানে কিছুটা সিটি কর্পোরেশনের একটা ইম্প্যাক্ট আছে, কারণ এটার আমি দেখছি যে সিটি কর্পোরেশনের 1 নম্বর ওয়ার্ড থেকে 10 নম্বর ওয়ার্ড, তো very close to city centre যেটা বলা হয়, এবং ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এখানে প্রচুর আছে, এবং এখানে দুইজন বিএনপি স্ট্রং ক্যান্ডিডেট। তো যদি সে ইভেন এখানে 40, কেউ যদি 35-40% ভোট পায়, he will be very competitive. যেহেতু এই কনসিডারেশনে যে মোহাম্মদ গিয়াসউদ্দিন আজাদ সাহেবের ভোটই মেইনলি টানবে, আমি আসলে থ্রি ওয়ে ফাইটের মধ্যে হয়তো দুজন তিনজনই এখানে যথেষ্ট স্ট্রং ক্যান্ডিডেট, নো ডাউট। আমি ওই পার্সপেক্টিভে এখানেও জামাতকে মনে করছি যে সুইং প্লাস থ্রি ওয়ে এবং সব জায়গায়, এবং বিএনপি অরিজিনাল ক্যান্ডিডেট এবং রেবেলের মধ্যে পার্থক্য তো খুব বেশিও থাকবে না, সেটার বেনিফিট হয়তো জামাতে যে একটা নির্দিষ্ট ব্লক একটা ভোট আসবে ইয়াংদের থেকে বা সব জায়গা থেকে, সেটার বেনিফিট হয়তো তারা পাবে। তো আমি এই ক্ষেত্রে আমার প্রেডিকশন হচ্ছে এটাও জামাতে যাবে। তো এটা হচ্ছে আমার প্রেডিকশন। তো আপনি প্রেডিক্ট করছেন রেবেল, আমি প্রেডিক্ট করছি জামাত। ওকে, আচ্ছা, আমরা যদি এরপরে 4-এ আসি, এটা হচ্ছে এটা একেবারেই মানে নারায়ণগঞ্জ সদরের, মানে পুরা সদরের পার্ট আর কি।
জি জি।
তো এই ক্ষেত্রে জামাতের কোনো ক্যান্ডিডেট নেই, বাট এখানে বিএনপির তো ক্যান্ডিডেট এখন থাকার কথা। আমার মনে হয় এখানে আমরা বোধহয় একটু কারেক্ট করতে হবে। বিএনপি ক্যান্ডিডেট এখানে একটু যদি স্ক্রিনে নিয়ে আসো, বিএনপি এটাকে আমরা আনতে পারবো যে,
জানতে পারবো না, করেন আমরা।
হ্যাঁ, আমরা একটু স্ক্রিনে দেখি যেটার কারেক্ট ইনফরমেশনটা। ওকে, যদি একটু দেখি, এখানকার অনেক ক্যান্ডিডেট এখানে পার্টিসিপেট মানে নির্বাচন করছে, দেখা যাচ্ছে স্ক্রিনে?
না, স্ক্রিনে এখনো খালি স্ক্রিনশটটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দেখা যাচ্ছে বোধহয়। এখানে যদি দেখি যে জাতীয় পার্টি, সরি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির ক্যান্ডিডেট হওয়ার কথা, কারণ জামাত এখান থেকে উইথড্র করেছে এনসিপির জন্য।
জি।
এখানে আব্দুল আল আমিন, উনি অনেকদিন ধরেই কাজ করছেন ফিল্ডে, উনি আছেন একজন ক্যান্ডিডেট। বিএনপির যে ক্যান্ডিডেট বিএনপির ক্যান্ডিডেট এখানে কি জামিয়াতে, ও আচ্ছা, জামিয়াতে উলামায়ে ইসলাম
মনির হোসেনকে দেওয়া হয়েছে।
মনির হোসেনকে দেওয়া হয়েছে। এখানে তাহলে বিএনপির কোনো ক্যান্ডিডেট এই আসনে নেই।
জি, জি, মনির হোসেনকে দেওয়া হয়েছে।
সো হ্যাঁ, মনির হোসেন দেওয়া হয়েছে এবং এখানেও স্বতন্ত্র কয়েকজন ক্যান্ডিডেট আছে। মোহাম্মদ গিয়াসউদ্দিন, উনিও স্বতন্ত্র। আমি যদি স্বতন্ত্র দেখি মোহাম্মদ শাহ আলম, নিশ্চয়ই এই স্বতন্ত্র হয়তো বিএনপি থেকে আসার সম্ভাবনা বেশি। সো এবং এখানে জাতীয় পার্টির ক্যান্ডিডেটও আছেন। তো এই আসনে মোস্ট প্রবাবলি আমাদের শামীম ওসমানের আসন।
এবং এটা ওসমান ফ্যামিলির, এটা শামীম ওসমানের আসন।
হ্যাঁ হ্যাঁ, এখানে শামীম ওসমান সাহেবের একটা বড় ভূমিকা থাকার কথা।
জি, জি।
তো আমি এই আসনে আসলে যেহেতু জামাতের পুরা ভোট এবং সদর ইয়াংদের একটা ট্রেন্ড থাকার কথা, আমি এই আসনে আব্দুল্লাহ আল আমিনকে এগিয়ে রাখবো। যদি আপনার সিদ্ধান্ত কি?
এখানে আসনের ডিলিমিটেশন চেঞ্জ হয়েছে এবং আগের সাথে কিছু পরিবর্তনের পরে গিয়াসউদ্দিন সাহেব দুটো আসনে দাঁড়াচ্ছেন। উনি আগেরটা আপনার ৩ এবং ৪ দুটোতেই কন্টেস্ট করছেন। সো আমি এখানে গিয়াসউদ্দিন সাহেবকে এগিয়ে রাখবো।
আপনি কি তাহলে ওই আপনি তো তিনেও বোধহয় এগিয়ে রেখেছিলেন গিয়াসউদ্দিন,
ওনাকে ওখানেও এগিয়ে রেখেছিলাম। জি, জি।
তাহলে আপনি
কারণ হচ্ছে আপনার, হ্যাঁ,
কি দুটাতে এগিয়ে রাখবেন?
আমি দুটোতেই এগিয়ে রাখছি। ওনার লোকাল এরিয়াতে যথেষ্ট ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, that is a very bold prediction.
হ্যাঁ, G.
Normally ধরেন স্ট্রং ক্যান্ডিডেট একটাতে ফোকাস বেশি করে, আমরা যেরকম দেখেছিলাম বাগেরহাটে সেলিম সাহেব।
হ্যাঁ। আপনি চিন্তা করেন যে আপনার মানে এই ২০00 মানে ২৬ এর জানুয়ারিতে এসে আপনি তারেক রহমানের উপরে মুখের উপরে না করে দিতে পারেন। হ্যাঁ, you have to have, হ্যাঁ, you have to have something in your ইয়ে আরকি, তাই না?
আচ্ছা,
মানে সামথিং ইন your locker.
<chuckles> ওকে, ঠিক আছে। তাহলে আপনি দুইটাতেই ইন্ডিপেন্ডেন্টকে প্রেডিক্ট করছেন। আমি এই আসনে আব্দুল্লাহ আল আমিনকে প্রেডিক্ট করছি। মেইন কারণ দুটা, যেটা বললাম যে শহর, উনি ইয়াংদের ভোটটা পাবেন, জামাতের ভোট তো জোট সঙ্গী হিসাবে পাবেনই। তো আমার প্রেডিকশন হচ্ছে 4 will go to NCP এবং আপনার prediction 4 will go to independent. এখানে বিএনপি কোনো ক্যান্ডিডেট নেই। আচ্ছা,
না।
আমরা তাহলে একটু শেষ করি নারায়ণগঞ্জ 5-এ। ওকে, নারায়ণগঞ্জ 5-এ বিএনপির প্রার্থী আছেন, দেখি, হ্যাঁ, আবুল কালাম বিএনপি প্রার্থী। এখানে খেলাফত মজলিসের সিরাজুল মামুন আছে, জামাতের কোনো প্রার্থী নেই। মাকসুদ হোসেন স্বতন্ত্র প্রার্থী।
উনিও বিএনপি রেবেল ক্যান্ডিডেট হওয়ার কথা। তো এই আসনে কি অবস্থা মনে হচ্ছে?
এখানে আবুল কালাম, এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এটাও ওসমান ফ্যামিলি, নাসিম ওসমান ছিলেন, তারপরে সেলিম ওসমান।
হ্যাঁ, এখানে নাসিম ওসমান।
কিন্তু হ্যাঁ, কিন্তু আবুল কালাম ৯১ সালে এবং ২০০১ সালে ওসমানদের ফ্যামিলির বিরুদ্ধে জয়ী হয়ে এসেছিলেন এবং উনি পুরানো ক্যান্ডিডেট, ইয়ে আর কি, খুবই স্ট্রং ক্যান্ডিডেট, এতদিন ধরেও রাজনীতি করে আছেন, এখনো আছেন। ওসমান সাহেব, ওসমান ফ্যামিলিকে মানে he has outlasted the Osmans. So আমি ওনাকে এগিয়ে রাখবো।
মানে বিএনপির যিনি অরিজিনাল ক্যান্ডিডেট,
যিনি ক্যান্ডিডেট, যিনি বিএনপির ক্যান্ডিডেট। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি ওই ক্ষেত্রে মিস্টার ওসমানকে এগিয়ে রাখবো, কারণ আমি যদি একটু দেখি এখানে this is Narayanganj ৫, পাঁচের যদি হিস্টোরিক আমি ভোটিং ট্রেন্ড একটু দেখি, পাঁচের ক্ষেত্রে হ্যাঁ, এটা প্রার্থী, পাঁচের ক্ষেত্রে যারা প্রার্থী আছেন সেখানে স্বতন্ত্র একজন আছেন মকসুদ হোসেন, যেটা আমরা দেখেছি। পাঁচের ক্ষেত্রে আমরা যদি দেখি বিএনপি 2001 সালে 43% ভোট পেয়েছিল। নাসিম ওসমান ছিলেন, কিন্তু উনি জাতীয় পার্টি থেকে পারেননি।
হুম
উনি আবার নাসিম ওসমান 2008-এ এসে আবার 57% ভোট পান এবং বিএনপির আবুল কালাম যিনি ক্যান্ডিডেট এখন, উনি 41% ভোট পান।
হুম
বাট আবুল কালাম উনি এমপি হয়েছিলেন একবার 2001 সালে 43% ভোট পেয়ে।
হ্যাঁ, তার আগে উনি ৯১ও এমপি হয়েছিলেন।
ও উনি আবার
হ্যাঁ, তো উনি ৯১ এ এমপি হয়েছেন, ৯৬ এ হেরে যান।
আচ্ছা, ও আচ্ছা, উনি দুইবারের এমপি, এখানে দুইবারের এমপি।
উনি দুবারের এমপি, হ্যাঁ, চারবার কন্টেস্ট করে দুইবার জিতেছেন, দুইবার হেরেছেন।
আচ্ছা
মানে বেসিক্যালি এটা আবুল কালাম ওসমান মানে কন্টেস্ট হতো আর কি, পিং পং।
আচ্ছা
এবং তারপরে তো উনি ওসমান ফ্যামিলি, নাসিম ওসমান বোধহয় মারা গেছেন।
আচ্ছা,
ওনার ভাই বা মারা না গেলে পরেও রিটায়ার করেছেন অনেকদিন আগেই। ওনার ভাই সেলিম ওসমান বোধহয় ২০১৮-তে সেলিম ওসমান এমপি হয়েছিলেন।
হ্যাঁ, সেলিম ওসমান,
সো নাসিম ওসমান আবার এমপি হতেন জাতীয় পার্টি থেকে, শামীম ওসমান হতেন আওয়ামী লীগ থেকে, আর নাসিম ওসমান হতেন জাতীয় পার্টি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মানে এটা ওসমান ফ্যামিলি আর কি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর উনি ওসমান ফ্যামিলির সাথে চারবার কন্টেস্ট করেছেন, এবার এটা ৫ নাম্বার ইলেকশন ওনার। কাজেই আমি খুব একটা কোনো কারণ দেখি না যে উনি হারবেন। রেবেল ক্যান্ডিডেট যে বিএনপি not necessary, মানে স্বতন্ত্র যে BNP rebel not necessary.
Okay okay, সো তাহলে আমি আপনার সাথে এক্ষেত্রে একমত যে দুইবারের এমপি যথেষ্ট স্ট্রং, ওনার বয়সও হয়েছে অনেক, তো সেই ক্ষেত্রে এখানে জামাতেরও কোনো স্ট্রং ক্যান্ডিডেট নেই, তো উনি হয়তো আরো একজন স্বতন্ত্রের সাথে খুব মানে খুব বেশি ভোট কাটতে পারবেন না খেলাফত মজলিসের প্রার্থী।
আচ্ছা। হুম হুম
তো আমি এই আসনেও বিএনপিকে আমরা দুজনই প্রেডিক্ট করছি বিএনপি। আমরা যদি শেষ আচ্ছা সরি, এটা তো হচ্ছে নারায়ণগঞ্জ ৫, নারায়ণগঞ্জের ৫টাই আসন। তো আমরা যদি একটু সামারি করি, আমরা নারায়ণগঞ্জ ১ হচ্ছে রূপগঞ্জ উপজেলা।
জি।
আমরা কি দুজন, হ্যাঁ দুজনই আমরা প্রেডিক্ট করছি বিএনপি জিতবে। আমরা একটু যদি লিখে রাখি, নারায়ণগঞ্জ ২ আমি প্রেডিক্ট করছি জামাত জিতবে। জ্যোতি আপনি প্রেডিক্ট করছেন বিএনপি জিতবে। নারায়ণগঞ্জ ৩ আমি প্রেডিক্ট করছি জামাত জিতবে, আপনি প্রেডিক্ট করছেন বিএনপি জিতবে।
না, আমি বলছি স্বতন্ত্র।
নারায়ণগঞ্জ, সরি আপনি স্বতন্ত্র, মানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ইন্ডিপেন্ডেন্ট, আচ্ছা হ্যাঁ ইন্ডিপেন্ডেন্ট। এবং নারায়ণগঞ্জ ৪ও আপনি সেম স্বতন্ত্রকে আপনি প্রেডিক্ট করছেন।
জি, জি।
ওকে, আমি প্রেডিক্ট করছি এনসিপি। আর নারায়ণগঞ্জ ৫-এ আমি প্রেডিক্ট করছি, আমি আর আপনি দুজনেই প্রেডিক্ট করছি BNP. So Narayanganj 1 and 2 both prediction হচ্ছে বিএনপি। ওকে, ঠিক আছে। তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের প্রেডিকশনে। আমরা আগামী ১ ঘন্টায় আমরা তিনটা গুরুত্বপূর্ণ জেলা যেগুলি বাকি আছে, একটা ব্রাহ্মণবাড়িয়া, সেকেন্ড is Gazipur এবং last remaining will be Dhaka. তো আমরা ব্রাহ্মণবাড়িয়ার আসনের প্রেডিকশন নিয়ে আপনাদের সামনে আসছি খুব দ্রুতই, আমাদের সাথেই থাকুন। আমাদের নতুন একটি লাইভ সেশনে আমরা ব্রাহ্মণবাড়িয়া নিয়ে প্রেডিক্ট করব। ধন্যবাদ।